ভুলে গেছো তুমি মরবা না, না এটা হবে না। সাড়ে তিন হাত অন্ধকার ঘর প্রতিদিন তোমার কাছে আসতেছে। এই তো ছিল অনেক দূর, মায়ের পেট থেকে বের হয়েছিলাম। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। সুবহানাল্লাহ কর। এরে গোলাম, তোরে তো আমি মার পেট থেকে নিয়ে আসছি, তুই তো কিছু জানতি না। এই যে তোর জীবনের লাড়াচাড়া শুরু হলো, আস্তে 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 যৌবনকাল, আবার ভাটি হতে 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 বৃদ্ধকাল এ এসে গেলি। সুম্মা আমাতাহু ফাআকবারা, এখন তোর মরণ হবে, তোর লাশটা টানাটানি শুরু হবে, কেউ গোসল করাবে, কাফনের কাপড় আনার জন্য বাজারে দৌড়ঝাঁপ করবে কেউ, বাঁশ কাটবে কেউ, কবর খুঁড়বে কেউ, কান্নাকাটি করতে করতে আসবে কেউ, বড়ই পাতা দিয়ে গরম পানি গরম দিবে। হায়, এত সুন্দর বাড়ি, সামনে অন্ধকার, অন্ধকার রাতে তোমার বাড়ি জ্বলে, কবর তো অন্ধকার। সীমাহীন ওই অন্ধকারকে আলোকিত করার জন্য ইসলাম ছাড়া কিচ্ছু নাই। আল ইসলাম নূর, ইসলাম হলো আলো, ঠিক কিনা? বন্ধু, তুমি ভুল পথে হাঁটছো। ওই কবর তোমার সামনে, আল্লাহ কয় হায়াত কিন্তু আমি দিলাম, মরণ রেডি আমি রাখছি। লিয়াবলুয়াকুম, আমি পরীক্ষা করতেছি এখন। আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখতে চাই কে কতটুকু ভালো আমল করো, এর পরীক্ষা। আল-ইয়াউমা তুজসা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। কিয়ামতের দিন কিচ্ছু না, আমি শুধু এই পরীক্ষার ফলাফলটা সেই দিন দিয়ে দেব। সুবহানাল্লাহ। শুধু পরীক্ষার ফলাফল দেব, আর কিচ্ছু না। আমি শুধু রেজাল্ট দেব, আর কিচ্ছু না। তোর এই হায়াতটা তুই কেমনে ব্যয় করছো, আমি সেই রেজাল্টটা দেব। সুবহানাল্লাহ। এই জন্য কবর পথের পথিক, স্বপ্নটাকে গুটিয়ে ফেলো, জীবনটাকে সাজিয়ে নাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, মুতু ক্বাবলা আন তামুত, মরার আগে মরে যাও। চোখটা বন্ধ করে দেখো, বাতিটা নিভে গেছে। দেখো ফয়জুল হক, দেখো তোমার লাশ মরানো আছে, প্রিয়জন কাঁদতেছে, বউ কাঁদে, সন্তান কাঁদে, একটু পরে নিয়ে যাবে গোরস্থানে।
ঘুম ভেঙে গেল, হলোটা কি, আমি তো বাচ্চাই আছি। কেন স্বপ্ন দেখলাম? আল্লাহ দেখাই নিছে, যা করো আর না করো কবরকে ভুলো না। ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো এত নিষ্ঠুর, এত খারাপ, নবীর কল্লা কাটতে আসছে, সেই লোকটা যখন দেখতো চুলায় আগুন জ্বলে বেহুশ হয়ে যেত। ওসমান রাদিয়াল্লাহু তাআলার মতো এত সম্পদশালী মানুষ কবরের কাছে যখন যেতেন কাঁদতে কাঁদতে চোখ দিয়ে ঝর্ণা নেমে যেত। সুবহানাল্লাহ। নবী যখন দেখতেন লাশ নিয়ে যায়, দাঁড়িয়ে যেতেন আর আফসোস করতেন। আব্দুদ দারদা যখনই কোনো লাশ দেখতেন বলতেন, পথিক শিক্ষা নাও, দুদিন পর তোমার এই পরিণতি হচ্ছে। দুনিয়া পেয়ে ভুলে গেছি। ইউহিব্বুনাল আজিলাতা ওয়া তাযারুনাল আখিরা। আল্লাহ তোদের তো আমি চিনি, দুনিয়া ভালোবাসছো, আখিরাত এখন আর গায়ে লাগে না। ঠিক কি না? কে বলছে? কে বলছে? ওই নিঃশ্বাস শেষ করার আগে আয়, জান্নাতের জন্য ইসলামের দিকে আয়। নবীরা দোয়া করতেন, শহীদরা দোয়া করতেন, নবীরা দোয়া করতেন, ওয়াতাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনি বিস-সালিহিন। ইউসুফ আলাইহিস সালামের দোয়া এটা, ইউসুফ আলাইহিস সালামের দোয়া এটা, আল্লাহ তুমি আমার মুসলমান হিসাবে মরণ দিও। শুনছেন নি? আল্লাহর নবী দোয়া করে আল্লাহ মুসলমান অবস্থায় মরণ দিও, তাইলে আমার কি? শহীদ হয়ে যাচ্ছেন। ফেরাউনের জাদুকররা ঈমান আনলেন। ফেরাউন হাত কাটতেছে, পাও কাটতেছে, ডান দিক থেকে হাত কাটে, বাম দিক থেকে পাও কাটে। লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ, বিপরীত দিক থেকে হাত আর পাও কাটে। শুলে চড়াইয়া জনমের মজা দেখায়। আর ফেরাউনের জাদুকররা নিজের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে দিচ্ছে। বলতেছে, কেন মারো, আমাদের কি অপরাধ? ঈমান আনছি এই তো, এই তো, তাইলে তোমার কাছে হায়াত ভিক্ষা চাবো না ফেরাউন। রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া তাওয়াফানা মুসলিমিন।
দেখেন কি দোয়া করে, দেখেন কি দোয়া করে, দেখেন কি দোয়া করে। আমার মালিক, আমার রব, আমার সবরকারী বানাও, আর আমার মরণটা যেন মুসলমান হিসাবে হয়, আল্লাহ তুমি কবুল করে নাও। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই পাগল শহীদ হয়ে যাচ্ছে আর আল্লাহর বলছে, আল্লাহ মুসলমান হিসাবে কবুল করো। নবী দোয়া করছে, আল্লাহ মুসলমান হিসাবে কবুল করো। রব্বি জাআলনি মুসলিমাইনি লাকা মিন যুররিয়াতি। সুবহানাল্লাহ। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। উনিও দোয়া করতেছেন, আল্লাহ আমার ভবিষ্যৎ প্রজন্ম যারা, এদেরকে তুমি মুসলমান হিসাবে কবুল করো। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই ইব্রাহিম আলাইহিস সালাম মৃত্যুর সময় সন্তানগুলোর ডাক দিয়া বলেন, ইয়া বুনাইয়া মা তা'বুদুনা মিন বাদি। বাবারে, মানুষ তো চিরদিন থাকে না, আমিও তো বিদায় নিয়ে নেব। আমি বিদায় নেওয়ার আগে তোদের মুখ থেকে শুনতে চাই, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমি যাওয়ার পরে তোরা কার গোলামি করবি? ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম। আমি আল্লাহ আল্লাহর গোলামি করব। ইব্রাহিম, ইসমাইল, ইসহাক আলাইহিস সালাম যে আল্লাহর গোলামি করতেন, আমি সেই আল্লাহর গোলামি করব। আর বাবা তুমি চিন্তা করো না, আমরা হব মুসলমান। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাইলে বোঝা গেল নবীরাও স্বপ্ন দেখে মুসলমান, মুসলমান। আর আমরা তো জানি মুসলমান হইয়াই গেছি, না চান্দু অত সোজা না। নূহ আলাইহিস সালামের সন্তান ডুবতেছে, ইয়া বুনাইয়ার কামানা, এ সন্তান আয় আমার নৌকায় ওঠ। আমি মৌলবাদীর নৌকায় উঠি না, উঠি না, নবীর নৌকায় আমি উঠি না। ছেলে বলতেছে, সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। ওই যে পাহাড় দেখো, পাহাড় উঠবো, পানি আমারে ধরতে পারবে না। বাবা বলতেছে, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ ইল্লা মান রাহিমা রাব্বি। তেরামি করিস না, আল্লাহর আযাবের গজবের পানি আজকে সবাই শেষ করবে, যদি কারো প্রতি দয়া না করে সে শেষ হয়ে যাবে। বাপার সন্তান কথা বলছে, ওয়াহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন।
উভয় কথা বলে, আল্লাহ কয় বেঈমানের আর বেশি গুণ রাখার দরকার নাই। ও পানি ওরে সুবাইয়া মাইরা ফালা। মইরা যাচ্ছেন সন্তান, নিজের ঔরসের সন্তান, আপন সন্তান। নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ রে, তুমি না বললা আমার পরিবার বাঁচাবা? আল্লাহ বলেন, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, ও তোর ঘরে জন্ম নিলে হবে কো তোর পরিবারের কেউ না, কারণ আল্লাহরে না মানলে সন্তান হয় না, ইসলাম না চিনলে ও সন্তান হয় না। জন্মের সন্তানটা বেদিন হয়ে যায়, ওই সন্তান কোনোদিন ইমানদারও না, মুসলমানও না, ও কোনোদিন বাপের পরিচয় দিয়ে জান্নাত হয় না, ঠিক কিনা? ইন্নাহু আমালুন গায়রু সালিহ। তুমি দেখো না ইসলাম বিরোধীদের সাথে হাত মিলে মিলে তোমারে মারছে। তুমি যখন নৌকা বানাও তখনও গালি দিছে, তুমি যখন উপরে ডাকো বাপকে অস্বীকার করছে, তোমারও গালি দিয়েছে। নবী হিসাবে মানে নাই, আমারেও মানে নাই, তোমারেও মানে নাই। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, ওর আমলেই ভালো না, তুমি নবী বইলা তোমার সন্তান জান্নাতি হতে পারে না। ওই নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী, নবী, নবীদের কথা বলছি। কানাতা তাহতা আবদাইন মিন ইবাদিনা সালিহিন, দুইজন নেককার রাসূল, নেককার নবীর দুই স্ত্রী, নবীর বউ, নবীর নবীর ইমান আনে না, ইমানের দাবি পূরণ করে না, নামাজও পড়ে না, নবীর অর্ডারও মানে না, আল্লাহর অর্ডারও মানে নাই, বউ হইলে হবে কি? আমি আল্লাহ অর্ডার দিয়ে দিলাম, নুহের বউ, লুতের বউ, যারা জাহান্নামে যায় ওদের সাথে দল বেঁধে তোরা জাহান্নামে যা, কারণ আল্লাহরেও মানো নাই, নত হও নাই, ইসলামও মানো নাই। ইসলাম না মানলে নবীর বউ হলেও জান্নাত হয় না। আর ওই দেখেন জাহান্নামে যাওয়ার কথা ছিল যার, ফেরাউনের স্ত্রী আসিয়া, যেই দিন শুনলেন ইয়া কওমি ইবুদুল্লাহ, মা লাকুম মিন ইলাহিন গায়র। জোরে কোন আল্লাহু আকবার। হে আমার জাতি, আল্লাহ ছাড়া কেউ নাই, আর এই গোলামি কর। গোলামি মানে কি? উনি যা বলে তাই তুই মান, তাই তুই শোন। সামি'না পড়েন সবাই, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। মালিক, আমার তো কোনো সাধ্য না, আমি তো তোমারই গোলাম, তুমি যা বলছো আল্লাহ তা শুনলাম, শুনে আমি বসে থাকলাম না, কারণ যে সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই সূরায় আমার মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কি চমৎকার করে জানিয়ে দিয়েছেন। দুনিয়ার মানুষ, এখান থেকে তোমরা মেসেজটা নিয়ে নাও, এখান থেকে তোমরা শিক্ষাটা নিয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু। যারা শোনে কথা ওর ভিতর দিয়ে ভালো যা যারা গ্রহণ করে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এই মানুষগুলোরে আল্লাহ হেদায়েত দান করে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলতেছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ, আমার জাতি আল্লাহর গোলামি কর, মা লাকুম মিন ইলাহিন গায়র, ওই আল্লাহ ছাড়া তোদের কেউ নাই। পাখা গেল কই, ফ্যান গেল কই? মা লাকুম মিন ইলাহিন গায়র, আল্লাহ ছাড়া তোদের কেউ নাই। এটা শোনার সাথে সাথে এটা শোনার সাথে সাথে ফেরাউনের স্ত্রী আসিয়া, নূহ আলাইহিস সালামের পালক মা, মা দুধ মা, মা দুধ বলা যাবে না, ওই বাড়িতে বড় হয়েছে পালক মা, তাই না? ঘুমায় গেছেন নাকি? নাও তো কয় না, অসুবিধা হচ্ছে। তো তুমি যে বলো আল্লাহ ছাড়া কেউ নাই, তার গোলাম হওয়া লাগবে, তাহলে কি হবে? কয় জান্নাত হবে। কয় তাই নাকি? তাহলে কি করা লাগবে? আল্লাহর উপর ঈমান আনে, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ। জুত হইল না। সারাদিন এই ফুলকপি পাতাকপি সিম টোকাইতে টোকাইতে অবস্থা খারাপ হয়ে গেছে।
তাই তাইলে ইমান আনলাম, তাইলে ইমান আনলাম, তাইলে ইমান আনলাম। সুবহানাল্লাহ। কান কোরআন কর রব আবার কে রব তো আমি, আমি যা কই তাই চলবে, আনা রব্বুকুমুল আলাম। আসিয়া কয় তুমি আর খাইয়ে কাম পাও না, তুমি কি বানাইতে পারো, কি করতে পারো, তোমার রব মানি না, যাও। কয় কারে মানো? কয় মুসা যারে মানে আমি তারে মানি। সুবহানাল্লাহ। তাইলে কিন্তু খবর আছে। খবর যাই করো, বুঝে শুনেই বলছি, আল্লাহ ছাড়া কেউ মানলে কারে মানবেন, কার হুকুম? খালি ওই সুদ খাইয়েন, অসুবিধা নাই, ওইটা জায়েজ আছে। হারাম সম্পর্ক জায়েজ আছে, ঘুষ জায়েজ আছে, জমি ঠেলা জায়েজ, আইল ঠেলা জায়েজ আছে, বোনের ঠকানো এত সুন্নতে মুআক্কাদা। ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه। জোরে একবার মান আল্লাহু আকবার। জোর হয় না? ওদের মানবি না, ওদের মানবি না, মানবি। নিষেধাজ্ঞা কার? তামাশা মনে হয়। আদম আলাইহিস সালামরে বলছি গাছের কাছে যাবি না, গেছিল? আল্লাহ খুশি, শাস্তি দিছে, জামা খুলছে, জান্নাত থেকে বের করছে, স্বামী স্ত্রী আলাদা করছে, চোখের পানি দিয়ে কান্দাইছে। কারে? আব্বারে। কয়েকটা কথা, একটা। কি কি বুঝলেন? গার খাইয়ে লইয়া চর্বি জমছে, হ্যাঁ, কদ্দুর বোঝা বহন করতে পারবে? কবরের শাস্তি মানুষ আর জিন ছাড়া সবাই টের পায়। আল্লাহু আকবার। কবরে বাস দিয়ে যায় ভোট দিতে, ও চাচা কারে দেবা ভোট? ওই হ্যাঁ কারে? একটা নোট পাইয়ে গেছেন রাত্রে। ইমান চেঞ্জ। ইনিস্তাহাবুল কুফরা আলাল ঈমান, ঈমান ছেড়ে যদি কুফরির দিকে বাপ ডাকে তাও বাতিল, ভাই ডাকে তাও বাতিল। আল্লাহর কাছে বাপ ভাই চাইরা না দাম নাই। কে বলতেছে? এ কারে ভোট দিতে যান? ইসলাম আছে নি ওর ভিতরে? ইমামের ক্ষমতা আছে। আমরা যাকেই ভোট দিয়েছি, নবীজি মসজিদের ইমাম, চার খলিফা মসজিদের ইমাম, জোরে বলেন আল্লাহু আকবার। চারজন প্রেসিডেন্ট, নবী প্রেসিডেন্টের প্রেসিডেন্ট, চিল্লায় কর আল্লাহু আকবার। কয়জন কোরআনের হাফেজ? কয়জন কি কোরআনের হাফেজ? কোরআনের তাফসীর কারক, সুবহানাল্লাহ বলেন। আপনি কারে ভোট দিতে চান?
এত সোজা। ইমান থাকতে বেঈমানের কাছে যাওয়া যাবে না। আল্লাহর কাছে নত যারা হয়, এদের বাইরে নত যারা হয় না, তাদের কাছে যাওয়া যাবে না। লা ইয়াস্তাউই আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামী জান্নাতি কোনোদিন এক হতে পারবে না। কার কথা? কার নিষেধাজ্ঞা? আল্লাহ বলে তুই ওদের মানবি না, মানবি মানবি কে বলতেছে? আল্লাহ না করলে তো আপনার এইভাবে কাপার কথা এইভাবে।
ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه। من كان يريد حرث الآخرة نزد له في حرثه ومن كان يريد حرث الدنيا نؤته منها وما له في الآخرة من نصيب।
তুমি টার্গেট ঠিক করো, কি চাও? দুনিয়া দিয়ে দেব, আখেরাত দিয়ে দেব, তুমি কোনটা চাও ঠিক করো। যদি তুমি দুনিয়া চাও দুনিয়া পাবা। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, দুনিয়া যারা চেয়েছে আখিরাতে তাদের ভাগ্যে কিছুই থাকবে না। কার কথা? কার কথা? কার? এই জন্য বেশি দুনিয়া তালাশ করেন না, আখেরাত তালাশ করেন। এই যে এই যে দেখছেন নি, যৌবনের ছাপ আছে নি? নাই। নিষ্ঠুর কথা না? খুব নিষ্ঠুর।